আমার মাছটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দেব। আমি যেভাবে রান্না করেছি তোমরা এইভাবে করবে। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। দেখো একবার খেয়ে রান্নাটা এইভাবে করে ভালোই লাগে। মা এইভাবে করতেন, তাই আমি মারটাই আমি এইভাবে করছি, মার রান্নাটাই করছি আমি। আজকে আমি কাতল মাছ রান্না করব। যেন মাছগুলোকে আমি একটু নুন আর এই যে হলুদ দিয়ে আমি মেখে রেখে দেব, তাহলে নুন হলুদটা মাছের ভিতরে ঢুকবে। এই আধ ঘন্টার মতন রেখেই দেব। এই যে ওলটাকে আমি এখন কেটে নেব। এইটা দিয়েই আমি মাছের ঝোল করব। কাতল মাছের আমার পুরোটা লাগবে না, ওইটা আবার অন্য কাজে লাগাবো, অন্য কি কাজ করব ওইটাও দেখাবো। এই যে ওলটাকে আমি এখন কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। এই যে এইভাবে আমি পুরো ওলটাকে আমি এইভাবেই কেটে নেব। পুরোটা না, যতটুকু আমি মাছে দেব ততটাই কাটবো, সবটা তো লাগবে না আমার, ওই জন্য আমি একটুকে কেটে নিচ্ছি। এখন আমি জল বসিয়েছি, জলের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম আর দিচ্ছি অল্প হলুদ। এইটার মধ্যে আমি এই যে ওলটাকে একটু সিদ্ধ করে নেব। এই যে আমি এখন এটা সিদ্ধ বসিয়েছি, মোটামুটি সিদ্ধ, অতিরিক্ত সিদ্ধ করব না, তাহলে ভাজতে ভাজতে পুরো ওল গলে যাবে। এরকম সিদ্ধ করব যেন অল্প অল্প ভেঙে যাবে, গলে যাবে না, ঠিক অল্প অল্প একটু সাইডটা ভাঙবে, তাহলে ঝোলটা ঘন হবে, দেখতেও সুন্দর হবে। আমি একটা মশলা করছি, এই যে আদা রসুন, অতিরিক্ত মশলা কিন্তু আমি দিয়ে করব না। আর এই কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা 4টা দিয়েছি, ওলের তরকারি তো হবে, ওই জন্য একটু ঝাল ঝাল হলে না ভালো লাগে, টক টক হলেও ভালো লাগে। কিন্তু যে ওলটা আমি করব এখানকার ওল, কলকাতার ওল না, চুলকাবে না, গলা কুটকুট করবে যেন তা করবে না, ওই জন্য আমি টক দেব না। রান্নাটা আমি সর্ষার তেলে করব। সর্ষার তেলে করলেই ভালো লাগে। আগেকার দিনের তো এত সাদা তেল ছিল না, এখন না এই তেল সেই তেল কত রকম সাদা তেল বেরিয়েছে, সর্ষার তেলেই করতো মা, এইভাবে রান্না করতেন মাছ দিয়ে, ওই জন্যই আমি এইভাবে মার রান্নাটাই আমি আজকে করব। আমি তেলটা গরম হয়েছে, আমি মাছটাকে ভেজে নিচ্ছি।
এখন মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। মাছও আবার অতিরিক্ত ভাজলে ওর প্রোটিন নষ্ট হয়ে যায়, গুণাগুণ যা থাকে সব নষ্ট হয়ে যায়। ওই জন্য কম ভাজাই ভালো। কিন্তু আমি তো এত কম ভাজা মাছ খেতে পারি না, আমার জন্য একটু, ওই জন্য আমার একটু ভাজতে হয়। তেমন একটা মাছে আস্তে আস্তে গন্ধ করে নেই আমার কাছে। মাছটা সাতলানো হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। ফোড়নে আমি জিরা ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি এই একটাকে দুই টুকরো করে তেজপাতা। এখন দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ। অতিরিক্ত মশলাটা না, কোনো তেল মশলা কোনোটাই খাওয়া ভালো না। সবসময় চেষ্টা করবে কম তেল মশলা দিয়ে রান্না করতে। অনেক সময় চেষ্টা করবে। আরেকটা কি, শুকনো লঙ্কা, ওইটা কেউ খাওয়ার চেষ্টা করবে না যাদের পেটের গণ্ডগোল আছে। বেশি করে শুকনো লঙ্কা, যে কোনো শুকনো লঙ্কা হলো শরীরে পেটের পক্ষে খারাপ। আমি এখন একটু কমিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম, নইলে কি হবে, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, মশলাটা পুড়ে যাবে, কালারটা বাজে হবে। ওই জন্য যে মশলাটা করেছি ওই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ বলে টক দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসটা আমি একদম অফ করেই দিই, নইলে কী হবে, দইটা কেটে যাবে, মানে ছানা ছানা হয়ে যাবে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে দই দেওয়ার জন্য, আর কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা পাকা লঙ্কা থাকে ওই দেওয়ার জন্য এত সুন্দর কালার হয়েছে। তাহলে আমি আর শুধু শুধু পাকা লঙ্কা দেবই কেন, শুকনো লঙ্কা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যেগুলোকে ভাপিয়ে রেখেছিলাম ওলগুলোকে নুন দিয়ে, সেটাই আমি এখন দিয়ে দিলাম। এখন এটার সঙ্গে মশলার সঙ্গে কিছু সময় এটাকে আমি কষিয়ে নেব। আমি এখন একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি নুন দেবো পরিমাণ, খুব বেশি দেবো না, ওলে নুন দেওয়া আছে, লাগলে আমি পরে দেবো, তবু আর নুন আমি এখন আর দেবো না। দেখেছো তো, আমি তো খুব একটা তেল মশলা দেইনি, এইভাবে রান্না করে খেয়ে দেখবে ভালোই হয়। দেখো কম তেলও মনে হচ্ছে কত তেল দিয়েছি, অল্প মশলার জন্য এটা মনে হচ্ছে, দই দেওয়ার জন্য। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে রান্না করব।
যত মশলা ভালো কষানো হবে তত যে কোনো জিনিসের টেস্ট আলাদা হবে, কালারটাও আলাদা হবে, খেতেও ভালো হবে। আমি এখন এর মধ্যে গরম জল দেব। আমি গরম জল দিচ্ছি। এই যে গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জন্যই গরম জলটা ফুটতে শুরু করে দিয়েছে এখন। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছটা কিছু সময় ঝোলের মধ্যে ফুটতে দিই। ঝোলটাও বেশি ভালো করে না ফুটলে কিন্তু ঝোলের টেস্ট হয় না, আলাদা আলাদা মনে হয়, কেমন খেতে ভালো লাগবে না। ঝোলটা যত ফুটবে তত খেতেও ভালো হয়। যে কোনো জিনিসের ডাল করলে ডালটাও তাই একই। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। আমি যেভাবে করছি তোমরা এইভাবেই করবে, খেয়ে দেখবে ভালো হয়। যদি হয় তোমরা একটু টক দেবে, কিন্তু এই ওল কচু কুটকুট করে না, স্বাদের জন্য অনেকে আবার টকও দেয়।